আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয় নিয়ে। তোমরা অলরেডি এই বিষয়ের কোশ্চেন পেয়ে গেছো এবং কোশ্চেনের মধ্যে অনেকগুলো কাজ দেওয়া আছে। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা কাজ সলিউশন করার চেষ্টা করব। যেমন প্রথম কাজে কি বলা আছে যে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। এখন এর জন্য আমরা কি করতে পারি, একটা পদ্ধতি অবলম্বন করতে পারি। পদ্ধতির মধ্যে কি কি আছে, একে হচ্ছে তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহের মধ্যে আছে সমীক্ষা, সাক্ষাৎকার। এরপরে দুই হচ্ছে তথ্য বিশ্লেষণ, তিন নম্বরে হচ্ছে ফলাফল প্রদর্শন। এই পদ্ধতিতে হচ্ছে আমরা সাইবার ঝুঁকিটা বিশ্লেষণ করব। তারপরে হচ্ছে ফাইনালি আমরা সম্ভাব্য যে সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলো আছে সেগুলোর উদাহরণ দেখব। যেমন এখানে কি দেওয়া আছে, এক নম্বরে ফিশিং দেওয়া আছে। ফিশিং কি? প্রতারণামূলক ইমেল বা ওয়েবসাইটগুলি ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করতে বা ম্যালওয়্যার ডাউনলোড করতে প্ররোচিত করার জন্য। ম্যালওয়্যার কি? ভাইরাস, ট্রোজান এবং ওয়ার্মের মতো ক্ষতিকারক সফটওয়্যার যা কম্পিউটার এবং ডেটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এরপর হলো র্যান্স র্যানসমওয়্যার, এমন ম্যালওয়্যার যা কম্পিউটার বা ডেটাকে লক করে এবং তাদের আনলক করার জন্য মুক্তিপণ দাবি করে। এরপর হচ্ছে দুর্বল পাসওয়ার্ড, সহজে অনুমান করা যেতে পারে এমন পাসওয়ার্ড ব্যবহার করা। এগুলো হচ্ছে সম্ভাব্য সাইবার ঝুঁকি। সো এই ছিল হচ্ছে কাজ একের সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড করলেই তোমাদের টাইমলাইনে চলে যায়। ধন্যবাদ সকলকে।